আসসালামু আলাইকুম গাইস, সিরাজামমুনিরা থেকে আপনাদের সকলকে স্বাগতম। এবার আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু চাইনিজ ফুড গ্রেডের মামপট। এই মামপটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এর প্রত্যেকটাই ফুড গ্রেড এবং অরিজিনাল চাইনিজ মামপট। এখানে আপনি বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন প্রাইসের আছে। এই যে এই মামপটগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তিনশো দশ টাকা করে, আর বড় সাইজের যেগুলো এগুলো হচ্ছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা। এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা চাইলেই নিতে পারেন ইনশাল্লাহ। পাইকারি রেট, হোলসেল রেট তিনশো, ছোটোটা হচ্ছে গিয়ে আপনার তিনশো দশ আর বড়টা হচ্ছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। এই যে গাইস, এখানে আরও কিছু ডিজাইনের মামপট রয়েছে বাচ্চাদের জন্য, এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড এবং চাইনিজ। এগুলোর দাম, এই যে ছোটোগুলোর দাম হচ্ছে তিনশো দশ আর এই বড়গুলোর দাম হচ্ছে তিনশো তিরিশ করে। সম্পূর্ণ ফুড গ্রেড এবং পরিপূর্ণ চাইনিজ, একদম সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট এগুলা। এখানে বড়দের জন্য কিছু মামপট রয়েছে, যেমন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ ফুড গ্রেড এবং সম্পূর্ণ চাইনিজ। এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। এই যে এখানে আরেকটি রয়েছে বড়, এই বড়টার দাম হচ্ছে দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা। এই যে এখানে আরো কিছু মামপট দেখতে পাচ্ছেন, এগুলো ফোর ফাইভের বাচ্চাদের জন্য পারফেক্ট, একদম পারফেক্ট হবে। এগুলা সম্পূর্ণ চাইনিজ এবং ফুড গ্রেড। এগুলো হচ্ছে গিয়ে আপনার পঁচাশি টাকা করে, অনলি পঁচাশি টাকা। গাইস, আমাদের কাছে আরেকটি আছে টামলার, এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। এখানে আরেকটি আছে পরিপূর্ণ চায়না, ফুল চায়না এবং ভিতরে পাইপ আছে, এটার দাম হচ্ছে একশো দশ টাকা।